তো বন্ধুগণ, আজকে চলে এসেছি আমি, দাদা অ্যান্ড অর্ঘ্য দাদাকে মানে নতুনভাবে সাজানোর জন্য। দাদার যেহেতু সামনে বিয়ে, তো এখন আমরা একটুখানি এক্সপেরিমেন্ট করতে নিয়ে এসেছি, কারণ আমরা এর আগে কখনো এত বড় মানে সেলুনে ঢুকিনি গো। আমরা জাস্ট ওই দশ টাকার সেলুনগুলোতেই গিয়ে চুল কেটে আসি, তো এটা ফার্স্ট টাইম। বিয়ের ক্যাসেটে এই ভিডিওটা দিয়ে রাখতে হবে।
আরে হলি তো নেই না, বন্ধ করে ফোনটা।
তো এখানে দাদার হেয়ার কাট এখন শুরু হয়ে গেছে। এখন ধরে রাখো কিছুটা তো টাইম লাগবে, অন্তত এক ঘন্টা পর্যন্ত তো টাইম দিতেই হবে এখন কাটিংয়ের জন্য।
কি লাগছে চুলটা,
ইউটিউবে দেবে দেখ।
এইটা সেরা লাগছে।
দাদার বিয়ে, দাদা এখন চুলের কাটিং করাচ্ছে।
চলে এসেছি চুল কাটার জন্য, যে আমিও বসে থাকবো, আমিও একটুখানি এক্সপেরিমেন্ট করেই নিই। অ্যান্ড আমি কোনোদিন এইভাবে চুল কাটিনি, তো কেটে দেখেও নেওয়া যাবে।
বাই, ঠিক আছে। কি লাগছে হাঁটি শুধু কিছু করাতো না তো।
সেটা কোথায় তাকাবো, ক্যামেরার দিকে, মোবাইলের দিকে? ওইদিকে তাকা, ওইদিকে তাকা।
দাদাকে একটু দূর দেখা, এদিকেও দেখি একটুখানি কাটিংটা কেমন আসছে একটু রিভিউ।
দারুণ হয়েছে হেয়ার কাট।
তো এবার আমরা বেরিয়ে পড়েছি, চুল কাটা তো হয়ে গেছে। এরপর আমরা যাব হচ্ছে একটু খাওয়া দাওয়া করার জন্য, সেই জন্য আমরা চলে এসেছি চিপ অ্যান্ড বেস্টে। এখানেতে একটু বিরিয়ানি টিরিয়ানি খাওয়া হবে অর্ডার করে।
খালি নিজেকে দেখবে ও, খালি নিজেকে ইয়ে করবে না।
আর এখানে তো চলে এসেছে আমাদের খাবার, এখন একটু ধীরে সুস্থে খাই মন দিয়ে। অ্যান্ড এখন আমরা চলে এসেছি আমাদের আসল যেটা কাজ, সেটা হচ্ছে দাদার বিয়ের রিসেপশনে যে ড্রেসটা, সেটা প্রথম কেনার জন্য আমরা চলে এসেছি আমাদের মানবারে। অ্যান্ড এখানেতে প্রচুর কালেকশন আছে, মানে তুমি যেমন চাইবে দেখতে দারুণ দারুণ, মানে টোটালটা জায়গাটা দেখে না একদম ভর্তি আছে। হ্যাঁ, দাম বেশি হতে পারে কারণ ব্র্যান্ডেড জিনিস আছে। তো এখানে তো আমরা অনেক কিছু ট্রাই করব প্রথম। অ্যান্ড প্রথম আমরা এই ড্রেসটাকে পরিয়ে দাদাকে টেস্ট করছি যে কেমন লাগছে। যদিও জামাটা আমাদের প্রথমত খুব একটা চোখে লাগার মতো নয় গো, কারণ এটাই ফার্স্ট আমরা দেখছি। অ্যান্ড ওরা এটা দোকানদারই রেকমেন্ড করছে যে কেমন কেমন পরলে কী কী লাগে, মানে সব কিছু দেখিয়ে দেবে আর কি, যে কোনটা কেমন লাগতে পারে পরলে সব রকম, সেই জন্য আমরা ট্রাই করবো এখানেতে। অ্যান্ড সেকেন্ড ডেতে আমরা এইটা ট্রাই করলাম যে এটা কেমন লাগে, মানে এইটাও দেখতে কিন্তু প্রথম প্রথম আমাদের খুব ভালোই লাগছিলো, বাট আমরা অন্য কিছু ট্রাই করতে চাইছিলাম, বাট এটাও আমরা পরিয়ে দেখতে চাইছিলাম যে কেমন লাগে। অ্যান্ড ফাইনালি যেটা আমাদের সব থেকে পছন্দ হয়েছে সেটা হচ্ছে এইটা, মানে এইটা দেখার পর আমরা অন্য কিছু বললাম দরকার নেই দেখার, আমাদের এইটাই ফাইনাল, এটাই আমাদের দরকার, কারণ এটার উপর কোনো কথা হয় না, মানে জাস্ট কোনো কথা হবে না গো, সে এরকম ফাটাফাটি দেখতে আছে জামাটা। তোমরাও বলো কেমন লাগছে, কমেন্টে জানাবে। এটা তো দারুণ জিনিসটা আর কি। আর যেহেতু বন্ধুর বিয়ে, সেহেতু হাঁটিও এখানে তো একটা ড্রেস দেখতে লাগলো, কিন্তু মানে দামটা শুনে আর ওর ইচ্ছাটা মিটে গেল।
তো এখন আমরা চলে এসেছি দাদার যেটা বিয়ের দিন পড়বে সেই জামাটা নিতে, কারণ এটা আমরা খুব একটা এক্সপেন্সিভ নিতে চাইছিলাম না, যে নর্মাল দামের মধ্যে নিয়ে নিতে, কারণ এটা ওয়ান টাইম পরার জন্যই আর কি। তো এখান থেকে আমরা এই সেটটা নিয়ে নিলাম অ্যান্ড আমাদের এটা ফাইনাল হয়ে গেল। তো আজকের মতো আমাদের সব কিছু শপিং কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে please like, subscribe and comment. এরকম ভিডিও প্রত্যেক দিন আনবো আমরা একটা একটা করে, কারণ এখন তো দাদার বিয়ে মানে এখন অনেক কিছু হবে, এখনও সেরকম ভিডিও হতেই থাকবে। তো প্লিজ সাবস্ক্রাইব।